নতুন একটা দিনের সাথে নতুন একটা স্কুলের টিফিন আইডিয়া শেয়ার করব। বছরের বাকি সময়টা চা কফি সেইভাবে না খেলেও শীতের এই 3 মাস সন্ধেবেলা আয়েশ করে, এছাড়াও সারাদিনে 2-3 বার চা বা কফি খাওয়া হয়ে যায়। এর জন্য বিভিন্ন রকমের চা পাতা আনি বাড়িতে, সাথে আনি বেকারি বিস্কুট। আর আমি যখন চা বা কফি খাই তখন ওকে পড়াতে আসি, সেই সময় ও খেতেও পারে না, মাঝে মধ্যেই রাত্রের দিকে আবদার করে বিস্কিট খাওয়ার জন্য, কিন্তু যখন তখন তো আর দেওয়া যায় না, বিস্কিটটা খেলে খিদে মরে যাবে, অন্য খাবার খেতে পারবে না। তাই স্কুলের টিফিনে আজকে 3টে বেকারি বিস্কুট দিলাম, একটা আপেল দিয়েছি আর কয়েকটা কালো আঙুরের টুকরো দিয়েছি। এক বোতল জলের সাথে আজকের স্কুল টিফিন কেমন লাগলো অবশ্যই জানাবেন। স্কুলে যাওয়ার সময় মিঠাই আজকে গরম ভাতের সাথে খেয়ে গেছে ওর খুব পছন্দের লাল শাক ভাজা, আমার খুব পছন্দের পুঁই মিটুরি আলু ভাজা করেছিলাম, পাতে আমি একটু দিয়েছিলাম কিন্তু এটা খাইনি, পুরোটাই পাতে রয়ে গিয়েছিল। আর করেছিলাম এঁচোড়ের ডালনা, আলু মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে একটু মাখো মাখো করে একদম মাংসের মতো করে, এটাও মিঠাইয়ের খুব পছন্দের, সেটাও অল্প করে দিয়েছিলাম। আর এটাই আমাদের আজকের লাঞ্চ মেনুও বটে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন।